হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এত এত গরম লাগছে, আর এই গরমের মধ্যে আমার আজকে বের হতে হবে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে, সেই নিউ মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। বের হওয়ার আগে আমি একটু রান্না বান্না করে নিয়েছি, কারণ যেহেতু বাসায় মানুষ নেই, সব কিছু করে সব ম্যানেজ করেই আমাকে বের হতে হবে। আর এই তো আমি এখন রেডি হয়ে গিয়েছি। ওফ, ঘড়িটা পরতে ভুলে গিয়েছি, ঘড়িটা পরে নিব, কারণ ঘড়ি ছাড়া তো আমার একদমই চলে না। আমার আর কিছু পরি বা না পরি, আমার তো ঘড়ি পরতে হবেই। আর এই যে আমি ঘড়ি পরে নিয়েছি আর চুলটাকে বেঁধে নিয়েছি। আর আজকে তো চুল ছেড়ে বের হওয়া অসম্ভব, কারণ প্রচণ্ড গরম। এই গরমে চুল ছেড়ে বের হলে তো একদমই আমি শেষ হয়ে যাব। তো যাই হোক, আমার ফ্রেন্ডরা আমার জন্য অপেক্ষা করছে, ওদের সাথেই আজকে বের হব আর কিছু কাজও শেষ করব। তো টুকিটাকি যাই করি আপনাদের সাথে শেয়ার করব। তো
এই তো আমি বের হয়ে গিয়েছি। আমি এখন একটা অটোরিকশা করে খিলগাঁও রেলগেট চলে যাচ্ছি, সেখানে আমার ফ্রেন্ডরা আমার জন্য ওয়েট করছে। আর এই যে বাইরে এত এত রোদের তীব্রতা, এত গরম লাগছিল, পুরো অস্থির হয়ে গিয়েছি, এমন একটা অবস্থা। আর এই যে এখন আমি রেলগেট এসে পড়ছি, আর এই যে আমার সব বান্ধবীরা এসে পড়েছে, ওরা আগের থেকেই এখানে অপেক্ষা করছিল আমার জন্য। আর আমি তো অলওয়েজ লেট লতিফ, সেটা আর বলে লাভ নেই। তো এখন আমরা একটা সিএনজি নিব, সিএনজি নিয়ে আমরা এখন চলে যাব নীলক্ষেত। আর এখানে আমরা দেখছিলাম, আর আজকে এত এত জ্যাম রাস্তায় কেউ যেতে চাচ্ছিল না। তো অবশেষে আমরা একটা সিএনজি পেয়ে গিয়েছি। আর এই যে আমরা সিএনজিতে চারজন কোনোভাবে ঠাসা ঠুসা করে বসেছি। আমরা পৌঁছে গিয়েছি আমাদের নির্ধারিত জায়গায়। এখন আমরা সায়েন্স ল্যাব এসে পড়েছি, এখানে একটা কাজ শেষ করে দেন আমরা নীলক্ষেত যাব। কিন্তু আমরা আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছি, লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, এসে অফিসে কাউকে পাইনি। পরে আমরা এখানের কাজটা রেখে আমরা আগে নীলক্ষেতের কাজটা চিন্তা করলাম সেরে আসি। তো নীলক্ষেত যাওয়ার সময় এখানে নিউ মার্কেট পড়ে, আর নিউ মার্কেটে আসলে তো মাথা পাগল হয়ে যায় এত এত জিনিস দেখে। আমরা এখানে সানগ্লাস দেখছিলাম, আর সব কিছু নিউ মার্কেটে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখানে ঘরোয়া কিছু আইটেমও ছিল, তো সবাই মিলে একটু টুকটাক শপিংও করলাম আমরা। নিউ মার্কেটের কাজ শেষ করে এখন আমরা চলে এসেছি নীলক্ষেতে। আর নীলক্ষেতে আসলে তো বইয়ের সমাহার, আসলে আমরা বই নিতে এসেছি নীলক্ষেতে। আর এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদের একটা দোকান আছে নির্ধারিত, ওই দোকানটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, নামটাও ভুলে গিয়েছি। অবশেষে অনেক খোঁজার পরে আমরা ওই নির্ধারিত দোকানটা পেয়েছি এবং বই নিয়ে আমরা আবার চলে এসেছি আমাদের কাজ সারতে। তো ফাইনালি আমাদের কাজটা শেষ হয়েছে, যে কাজটার জন্য আমরা এসেছি। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। বাইরে প্রচণ্ড গরম ছিল, আর এই গরমে খুব মন চাচ্ছিল ঠান্ডা কিছু খাই। আমি আর আমার ফ্রেন্ড এখানে দাঁড়িয়েছিলাম সিএনজির জন্য। আর এই মুহূর্তে আমরা খুব মজার একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে আখের রস।
অনেকে আবার এটাকে বলে গ্যান্ডারের রস। আর এই প্রচণ্ড গরমে আজকে যেহেতু এটা পেয়ে গিয়েছি, তাই আর মিস করলাম না, নিয়ে নিলাম। আর ওয়ান টাইম গ্লাসও ছিল। একসময় প্রচুর খাওয়া হতো এই আখের রস, বের হলেই সব সময় খেতাম, এখন আর খাওয়া হয় না তেমন আগের মতো। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আর ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।